স্বপ্নে ছাগল দেখতে গেলে আপনার কিছু বিষয়ে সাবধান হতে হবে, আর কিছু বিষয়ে সুসংবাদ রয়েছে। এই সবগুলো বিষয় আমি আপনাদেরকে জানাবো। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি মাওলানা কাজী আমিন আত-তাফহিম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে ছাগল দেখা এটা ভালো মন্দ দুটা অবস্থাতেই রয়েছে। আপনি যদি স্বপ্নে ছাগলের গোশত খেতে দেখেন তাহলে বুঝবেন আপনি খুব অচিরেই অসুস্থ হবেন, তবে দুঃখের কিছু নেই, আপনি আবার সুস্থ হয়ে যাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি এমনই কিছু বিষয় নিয়ে আপনাদের বিষয়টা আমি রিসার্চ করে সাজিয়েছি আজকের এই আলোচনাটা। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন রকম স্বপ্ন বিশারদদের ব্যাখ্যা একসাথে করে পৃথকভাবে আমি রিসার্চ করে আপনাদের সামনে এই স্বপ্ন বিষয়ে হাজির হয়েছি। আশা করি মনোযোগ দিয়ে আমাদের ব্যাখ্যাগুলো শুনবেন এবং আপনার সমাধানগুলো পেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ছাগল ছানা বা ছাগলের বাচ্চা জবাই করছে, তা যার শরীরে গোশত খুবই কম, তাহলে বুঝতে হবে তার বুঝি সময় ফুরিয়ে এসেছে, পরিবার পরিজনের কারো বুঝি মৃত্যুর একটি আলামত বা নিজেরও বুঝি সময় ফুরিয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো প্রত্যেককেই যেতে হবে, হ্যাঁ, সুতরাং সাবধান হয়ে যেতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি ছাগল কিনতে দেখেন তাহলে এটা আপনার নেক কাজ বা কষ্ট করে আপনি কোনো ভালো কাজ করছেন, এগুলোর কিছু আলামত। এবং আপনার আপনি যদি এমনটা দেখেন, ছাগলটা কিনতে দেখেন বা ছাগলের জন্য দৌড়াতে দেখেন, তাহলে আপনি অনেক বেশি চাহিদা সম্পন্ন একজন মানুষ। আপনি যত জীবনে যত চাহিদা কমাবেন তত বেশি সুখী হতে পারবেন ধৈর্য শক্তি নিয়ে। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি যদি ছাগলের ছাগল ছানা জবাই করে আপনি যদি গোশত খেতে দেখেন, ছাগল ছানাটাকে জবাই করেছেন ঠিক আছে, কিন্তু যদি আবার গোশত খেতে দেখেন তাহলে আবার অন্যরকম। এটা কেমন? এটা হলো আপনার রোগ মুক্তি। অনেক দিন থেকে রোগে ভুগছেন, আপনি ইনশাল্লাহ এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। ছাগল ছানা জবাই করে গোশত খাওয়া, গোশত খেতে দেখলে ভালো, কিন্তু জবাই করতে দেখা এটা খুব একটা ভালো নয়। খারাপ স্বপ্ন দেখলেই আল্লাহ রাস্তায় সাদকা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যেন বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যায়।
আর আপনি যদি ছোট ছাগল বা ভেড়ার গোশত খেতে দেখেন তাহলে অল্প পরিমাণে লাভ হবে। গরু গোশত খেলে যেমন বড় পরিমাণে লাভ হয়, ছাগলের গোশত খেলে অল্প পরিমাণে লাভ। আপনি যে কাজ করছেন, ব্যবসা হোক, হ্যাঁ, এটা কি হবে, যদি আপনি ছোট ছাগলের গোশত দেখেন তাহলে অল্প পরিমাণ লাভ হবে। আর যদি মোটা তাজা খুব বড় একটা ছাগলের গোশত খেতে দেখেন বা জবাই করতে দেখেন তাহলে অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি এমনটা দেখেন ছাগলের মাথা খাচ্ছেন স্বপ্নের ভিতরে, তাহলে বুঝবেন আপনি দীর্ঘায়ু হবেন, আপনার নেক হায়াত বেড়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা কিছু আবার দুশ্চিন্তার কিছু কথা বলবো। আপনি যদি ছাগলের আক্রমণ করতে দেখেন, ছাগল যদি দেখেন আপনাকে আক্রমণ করছে, আপনি কিছু অসুবিধায় পড়ে যেতে পারেন, সাময়িক কিছু অসুবিধায় পড়ে যেতে পারেন এবং সংগ্রাম করতে হবে আপনাকে, ধৈর্য ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে হয়তো ভালো কিছু পেতেও পারেন। আপনার আপনি যদি ছাগলের আক্রমণ করতে দেখেন আপনার আর্থিক ক্ষতিতে পড়ার সম্ভাবনা আছে এবং আপনার টাকা পয়সা সম্পদের কিছু অপচয় হতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং সম্পদের প্রতি একটু নজর রাখবেন যেন কোনো রকম অপচয় যেন না হয়, আর্থিক ক্ষতি যেন না হয়। আল্লাহর কাছে দোয়া করলে হয়তো আল্লাহ পাক আপনাকে এই ক্ষতিগুলো থেকে হেফাজত রাখতে পারেন। আরেকটা খারাপ স্বপ্ন এটা এমন যে আপনি মৃত ছাগল যদি দেখেন, মৃত ছাগল যদি দেখেন আপনি বড় কিছু হারাবেন। আল্লাহ হেফাজত করুন। আপনি এমন কিছু হারাবেন যে আপনার জীবনে একটা সম্বল ছিল, জীবনে আয় রোজগারের একটা পথ ছিল, এমন কিছু একটা জিনিস আপনি হারাতে পারেন যখন আপনি মৃত ছাগল দেখবেন। তাহলে আপনি অবশ্যই আপনাকে সাবধান হতে হবে এই স্বপ্ন দেখলে। দেখুন, স্বপ্নে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকম আকার ইঙ্গিত দিয়ে থাকেন, কিন্তু আপনি যদি সাবধান হতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হয়তো ওই সাবধান হওয়ার কারণে এই স্বপ্নটা আপনার জীবনে ফলাবেন না, অর্থাৎ ভিন্ন রকম হতে পারে। আপনি কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে এই খারাপ স্বপ্ন ফলাফল থেকে আমাকে হেফাজত করো। সম্মানিত দর্শক শ্রোতা, ছাগলের পা যদি খেতে দেখেন তাহলে আপনি অল্প পরিমাণ সম্পদ পাবেন, অল্প পরিমাণ আপনি উপকার পাবেন। ছাগলের দুধের ঘি যদি দেখেন তাহলে এটা একটা ভালো সম্পদ লাভের আলামত। হ্যাঁ, এটা একটা উত্তম কাজ, ভালো কাজ এবং অধিক সম্পদ লাভের আলামত। ছাগলের দুধ দেখাও অনেক ভালো একটি আলামত। হ্যাঁ, আপনি যদি ছাগলের কলিজা ছাগলের কলিজা দেখেন তাহলে আপনি গুপ্তধন জাতীয় কিছু পাবেন, যেটা আপনি আশা করছিলেন না, এমন কিছু সম্পদ আপনার হাতে আসবে। ছাগলের পাকানো কলিজা বা ভুনা খেতে দেখলে তাহলে আপনি গুপ্ত ঋণ লাভ করবে। আপনার যে এটা একটা ভালো স্বপ্ন, ছাগলের কলিজা দেখা, এগুলো ভালো স্বপ্ন। আর ছাগলের হৃৎপিণ্ডটা যদি দেখেন, হৃৎপিণ্ড যদি দেখেন তাহলে সঞ্চিত ধন সম্পদ আপনি পাবেন। ছাগলের আপনি নাড়ি বুড়ি পেটের সংখ্যা দেখলে আপনি সঞ্চিত সম্পদের কিছু মালিক হবেন। যে সম্পদগুলো আপনার কাছে জমা থাকবে এমন কিছু সম্পদের আপনি মালিক হবেন। আপনি যদি কালো ছাগল দেখেন কষ্টের ভিতরে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, দীর্ঘ সময় নিয়ে একটা কষ্ট থাকবে, ক্লান্তি আসবে জীবনে, একটা এগুলো আলামত। আর সাদা ছাগল দেখা মানে হচ্ছে আপনার আনন্দ বার্তা আসবে, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি ছাগল দেখলে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বলবেন আল্লাহ তুমি আমাকে বড় কিছু দান করো, আল্লাহ তুমি আমাকে ভালো কিছু দান করো, এবং আল্লাহ পাক তুমি আমাকে অনিষ্ট থেকে হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।